চলে গেলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আপোষহীন একজন নেত্রী ছিলেন, কখনোই অন্যায়ের বিরুদ্ধে আপোষ করেন নাই। দেশকে এত ভালোবেসেছেন, চাইলে তিনি চলে যেতে পারতেন, কিন্তু দেশের মধ্যে তিনি দেশের জেলখানায় নিজের জীবনকে এদেশের মানুষের ভালোবাসায় কোরবানি করেছেন। অন্যায়ভাবে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল, বলা হচ্ছিল ফুড পয়জন, খাবারের মধ্যে বিষ দিয়ে আস্তে আস্তে তাকে শেষ করে দেওয়া হয়েছে। এবং তিনি ছিলেন আলেম ওলামাদের সঙ্গে সবচেয়ে ভালো ব্যবহারকারী। প্রত্যেকটা ইসলামিক আলেম ওলামা এবং দলের সাথে ওনার সুসম্পর্ক ছিল। পার্শ্ববর্তী দেশ দাদাবাবুদের কথা মতো তিনি দেশ চালান নাই। দাদাবাবুরা কিন্তু খুব হিসাব নিকাশ করতো এবং ভয় পেত বেগম খালেদা জিয়াকে। ওনার ইন্তেকালের পরে পার্শ্ববর্তী দেশের এক নাস্তিক তাসলিমা নাসরিন বলছে, আমার বইগুলো ব্যান করেছে, এই খালেদা জিয়া আমাকে দেশ থেকে বিতাড়িত করেছে, তার মন খারাপ। এমন একটা নাস্তিকের মন খারাপে বোঝা যায় যে বেগম খালেদা জিয়া হইতে পারে এই একটা ভালো কাজ করার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারে। আপোষহীন এই নেত্রীকে আল্লাহ তাআলা ক্ষমা করুন, তাকে জান্নাত দান করুন। আজকে তার জন্য অনেকে শোক দিচ্ছেন। আমার তো ভয় লাগে বাংলাদেশের যে নোংরা রাজনীতি, ওনার ইন্তেকালের পরেও তো মরেও তো শান্তি নাই, কবর নিয়ে আবার টানাটানি শুরু হয়ে যায় কিনা। কারণ আমরা দেখেছি যে ওনার স্বামীর কবরটা ওইখান থেকে সরিয়ে ফেলার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছিল, এখন ওনার কবরটাও পরে কখন উঠায় ফেলে। মানে বাংলাদেশে তো কোনো হিসাব নিকাশ নাই। তবে বেগম খালেদা জিয়া থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে দেশকে প্রেম রেখে আপোষহীনভাবে দেশের জনগণের জন্য সবার আগে জীবন বাজি রাখতে হবে, তাহলেই এমন রাজকীয় বিদায় সম্ভব। আজকে তার মৃত্যুতে দল মত নির্বিশেষে সবাই কিন্তু দুঃখিত এবং ওনার জন্য সবাই দোয়া করছে। এটাই তো দরকার, এটাই তো দরকার। একজন মানুষের বিদায় সবাই ভালো বলবে। একটা মানুষ হিসেবে ভুল থাকতে পারে, আমি দোয়া করি আল্লাহ তার ভুলগুলো ক্ষমা করুন, তার ভালো কাজগুলো কবুল করুন এবং তাকে যে সম্মানের সঙ্গে তিনি যে দেশের মাটিতে মৃত্যুবরণ করেছেন এবং আগামীকালকে তার জানাজায় দেখবেন অসংখ্য অসংখ্য মানুষ মানুষ নিবেদিত প্রাণ হয়ে তার জানাজায় আসবে। দেশ বিদেশ থেকে মানুষ তার জন্য কান্না করছে। আসলে বেগম খালেদা জিয়া একজন ভালো মানুষ ছিলেন। অন্যায়ভাবে তাকে তার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে যেভাবে অপদস্থ করা হয়েছে, তিনি কিন্তু সেভাবে প্রতিশোধ পরায়ণ হন নাই। যেভাবে তাকে জনগণের জন্য তিনি জেলখানায় বন্দী ছিলেন, চাইলে বিদেশ চলে যেতে পারতেন পালিয়ে, বিদেশে যান নাই, এদেশের মানুষের জন্য দেশেই কোরবানি করছেন জীবনটাকে। ফুড পয়জনে নোংরাভাবে তাকে বিদেশে চিকিৎসার সুযোগ পর্যন্ত দেওয়া হয় নাই। তিনি শাপলা চত্বরে আলেমদেরকে যখন নির্মমভাবে শহীদ করা হলো, পার্লামেন্টে কথা বলেছেন আলেম ওলামাদেরকে এভাবে মেরে ফেলার জন্য। সবসময় আলেম ওলামাদের ইসলামের প্রতি তার সফট কর্নার ছিল, ভালোবাসা ছিল। আমরা দোয়া করি যে ওনার কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে এমন জীবন গঠন করব যে মৃত্যুর সময় মানুষ কান্না করবে, দোয়া করবে। এমন জীবন গঠন করব না যে মানুষ তাদেরকে স্বৈরাচার বলে, আলেম বিদ্বেষী বলে, নাস্তিক মুরতাদ বলে গালি দিবে। এমন রাজনীতি করার দরকার নাই। দেশের প্রেমের জন্য ওই বিক্রি না হয়ে দেশের প্রেমের জন্য জীবন আর জান মাল কোরবানি করেন। কিছুদিন আগে হাদি ভাই চলে গেল, এখন বেগম খালেদা জিয়া। আল্লাহ তুমি আমাদের দেশটাকে রহম করো, হেফাজত করো এবং ওনাদের এই মৃত্যুর ভালোবাসার দ্বারা, এই মৃত্যুর দ্বারা সকল মতগুলোকে ঐক্যবদ্ধ করে আগামীর বাংলাদেশকে একত্রিত হওয়ার তৌফিক দান করো। আমরা দোয়া করি আল্লাহ ওনাকে ক্ষমা করে দিন। আল্লাহুম্মা আমিন।